সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। আজ আমি এমন একটি বিষয়ে কথা বলবো যা শুধু ধর্মীয় নয়, বরং আধুনিক মানুষের মানসিক ও নৈতিক সংকটের সঙ্গে গভীরভাবে জড়িত। বিষয়টি হলো, বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্ম কেন এত বাড়ছে এবং কোন কোন দেশে এই বৃদ্ধি বাস্তবে দেখা যাচ্ছে। অনেকে মনে করেন বৌদ্ধ ধর্ম একটি প্রাচীন এশীয় ধর্ম যার বিস্তার ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো একদিকে কিছু ঐতিহ্যবাহী দেশে আনুষ্ঠানিক ধর্মীয় পরিচয় দুর্বল হচ্ছে, অন্যদিকে বিশ্বের বহু নতুন দেশে বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধ দর্শনের প্রতি মানুষের আকর্ষণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই পরিবর্তনের কারণ এবং দেশভিত্তিক বাস্তব চিত্র বিশ্লেষণ করব। আধুনিক বিশ্ব গভীর অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। প্রযুক্তি মানুষকে কাছাকাছি এনেছে, কিন্তু মানসিকভাবে অনেককে আরো একা করে তুলেছে। প্রতিযোগিতা, অনিশ্চয়তা, কর্মচাপ এবং ভবিষ্যৎ নিয়ে ভয় মানুষের মনে স্থায়ী উদ্বেগ তৈরি করেছে। এই অবস্থায় বহু মানুষ এমন একটি পথ খুঁজছে যা শান্ত, যুক্তিনির্ভর এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য। ঠিক এখানেই বৌদ্ধ ধর্ম নতুনভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। বুদ্ধের ধর্ম বৃদ্ধির প্রথম ও প্রধান কারণ হল দুঃখকে বাস্তবভাবে বোঝার ক্ষমতা। বুদ্ধ মানুষের দুঃখকে কোনো ঈশ্বরের শাস্তি বা পরীক্ষার ফল হিসেবে ব্যাখ্যা করেননি। তিনি দুঃখকে জীবনের স্বাভাবিক বাস্তবতা হিসেবে দেখেছেন এবং এর কারণ, উৎপত্তি ও নিরসনের পথ ব্যাখ্যা করেছেন। চার আর্য সত্য ও আর্য অষ্টাঙ্গিক মার্গ আধুনিক মানুষের কাছে তাই অত্যন্ত বাস্তব ও কার্যকর মনে হয়। মানুষ এখানে কোনো অন্ধবিশ্বাস নয়, বরং একটি পরীক্ষিত পথ দেখতে পায়। দ্বিতীয় বড় কারণ হল বৌদ্ধ ধর্মের যুক্তিবাদী ও অনুসন্ধানমূলক দৃষ্টিভঙ্গি। বুদ্ধ নিজেই বলেছেন, শুধু পরম্পরা, শাস্ত্র বা গুরুর কথা বলে কিছু গ্রহণ না করে নিজে পরীক্ষা করে দেখতে। এই মনোভাব বিজ্ঞান মনস্ক ও শিক্ষিত সমাজকে আরো গভীরভাবে আকর্ষণ করেছে। ইউরোপ ও উত্তর আমেরিকার বহু মানুষ এখন এমন ধর্ম বা দর্শন খুঁজছেন যা প্রশ্ন করার অধিকার দেয়। বৌদ্ধ ধর্ম সেখানে একটি মুক্ত চিন্তার ক্ষেত্র হিসেবে আবির্ভূত হয়েছে। তৃতীয় কারণ হল ধ্যান বা মাইন্ডফুলনেসের বৈশ্বিক বিস্তার। আজ বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়, হাসপাতাল ও থেরাপি সেন্টারে মাইন্ডফুলনেস ও ধ্যান চর্চা ব্যবহৃত হচ্ছে।
এই ধ্যান পদ্ধতিগুলোর মূল উৎস বৌদ্ধ বিপাসনা ও জেন ধ্যান কেন্দ্র। মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে এগুলোর কার্যকারিতা প্রমাণিত হওয়ায় বহু মানুষ প্রথমে ধ্যানের মাধ্যমে বৌদ্ধ চিন্তার সংস্পর্শে আসে। ধীরে ধীরে তারা বৌদ্ধ নৈতিকতা ও দর্শনের প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ কারণ হল বৌদ্ধ ধর্মের অহিংসা ও করুণাভিত্তিক নৈতিকতা। যুদ্ধ, ধর্মীয় সহিংসতা ও ঘৃণার রাজনীতিতে ক্লান্ত বর্তমান বিশ্বে বৌদ্ধ ধর্ম একটি ভিন্ন ভাষা নিয়ে আসে। এখানে শত্রু দমন নয়, আত্মবোধ ও করুণার মাধ্যমে সমস্যার সমাধানের কথা বলা হয়। তরুণ প্রজন্ম বিশেষভাবে এই মানবিক দৃষ্টিভঙ্গির প্রতি আকৃষ্ট হচ্ছে। এইসব কারণের ফলে আমরা দেখতে পাই বিশ্বের বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মের উপস্থিতি ও প্রভাব দারুণভাবে বাড়ছে। এখন আসি যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র বর্তমানে বৌদ্ধ ধর্ম বৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ। এখানে লক্ষ লক্ষ মানুষ নিজেদের বৌদ্ধ বা বৌদ্ধ অনুশীলনকারী হিসেবে পরিচয় দেয়। এই বৃদ্ধি একদিকে এশীয় অভিবাসী সম্প্রদায়ের মাধ্যমে ঘটেছে, আবার অন্যদিকে স্থানীয় আমেরিকান নাগরিকদের মধ্যেও বৌদ্ধ ধর্ম গ্রহণের প্রবণতা দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়, যোগা ও মেডিটেশন সেন্টার, এমনকি কর্পোরেট প্রতিষ্ঠানেও বৌদ্ধ ধ্যান চর্চা চালু হওয়ায় বৌদ্ধ দর্শন এখানে মূলধারার আলোচনায় এসেছে। কানাডাতেও একই ধরনের চিত্র দেখা যায়। কানাডার বহু সাংস্কৃতিক সমাজ ব্যবস্থায় বৌদ্ধ ধর্ম সহজেই জায়গা করে নিয়েছে। ভিয়েতনামি, শ্রীলঙ্কান, তিব্বতীয়, থাই অভিবাসীদের পাশাপাশি বহু কানাডীয় স্থানীয় নাগরিক বৌদ্ধ ধ্যান ও নৈতিক দর্শন গ্রহণ করেছেন। শান্তিপূর্ণ ও সহনশীল ধর্ম হিসেবে বৌদ্ধ ধর্ম এখানেও সামাজিক স্বীকৃতি পেয়েছে। ইউরোপে বৌদ্ধ ধর্ম বৃদ্ধি পাচ্ছে একটু ভিন্নভাবে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও নেদারল্যান্ডসে মানুষ মূলত বৌদ্ধ ধর্মকে দর্শন ও অনুশীলন হিসেবে গ্রহণ করেছে। এখানে অনেকেই নিজেদের আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ বলে ঘোষণা না করলেও নিয়মিত ধ্যান করেন এবং বৌদ্ধ নৈতিকতা অনুসরণ করেন। ইউরোপীয় সমাজে বৌদ্ধ ধর্ম তাই ধর্মের চেয়ে জীবন দর্শন হিসেবে বেশি পরিচিত হয়ে উঠেছে।
অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডেও বৌদ্ধ ধর্ম দ্রুত বিস্তার লাভ করেছে। অভিবাসনের পাশাপাশি স্থানীয় জনসাধারণের মধ্যেও ধ্যান ও সচেতন জীবনযাপনের আগ্রহ এই বৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। অস্ট্রেলিয়ার বহু শিক্ষা প্রতিষ্ঠানে বৌদ্ধ দর্শন ও ধ্যান নিয়ে পাঠদান হচ্ছে, যা ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে বৌদ্ধ চিন্তার প্রভাব বাড়াচ্ছে। লাতিন আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনা ও মেক্সিকোতেও বৌদ্ধ ধর্ম ধীরে ধীরে পরিচিত হচ্ছে। যদিও সংখ্যা এখনো কম, তবে ধ্যান কেন্দ্র ও জেন সম্প্রদায়ের সংখ্যা বাড়ছে। আফ্রিকার দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, তানজানিয়া ও কেনিয়াতেও আন্তর্জাতিক শিক্ষা ও সাংস্কৃতিক যোগাযোগের মাধ্যমে বৌদ্ধ দর্শনের উপস্থিতি দেখা যাচ্ছে। অন্যদিকে ঐতিহ্যবাহী বৌদ্ধ দেশগুলোর চিত্র কিছুটা ভিন্ন। চীন ও জাপানে আনুষ্ঠানিক ধর্মীয় পরিচয় কিছুটা কমলেও বৌদ্ধ নৈতিকতা ও সংস্কৃতি এখনো সমাজের গভীরে প্রথিত। থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কা ও ভুটানে বৌদ্ধ ধর্ম এখনো সামাজিক ও নৈতিক কাঠামোর কেন্দ্রবিন্দু। দর্শক, সর্বশেষে এটাই বলতে পারি, বিশ্বজুড়ে বৌদ্ধ ধর্মের বৃদ্ধি কোনো সাধারণ ধর্মীয় প্রবণতা নয়। এটি আধুনিক মানুষের মানসিক, নৈতিক ও দার্শনিক চাহিদার প্রতিফলন। কোথাও এটি ধর্ম হিসেবে, কোথাও দর্শন হিসেবে, আবার কোথাও ধ্যান চর্চার মাধ্যমে বিস্তার লাভ করছে। কিন্তু মূল কথা একটাই, বৌদ্ধ ধর্ম আজ বৈশ্বিক মানবতার ভাষায় কথা বলছে। এই কারণেই বৌদ্ধ ধর্ম আজ শুধু একটি প্রাচীন ঐতিহ্য নয়, বরং আধুনিক বিশ্বের জন্য একটি প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় পথ।